হ্যালো বন্ধুরা, আজকে দেখব যে আপনারা উইন্ডোজে বা ল্যাপটপে বা কম্পিউটারে কিভাবে কোনো কিছুকে Copy করবেন বা পেস্ট করবেন বা কুট করবেন। আর এগুলো জিনিস কি? Copy হচ্ছে কোনো কিছুকে Copy করা বা ডুপ্লিকেট করাকে Copy করাকে বোঝায়। এখন কোনো কিছু Copy করার জন্য সেটাকে আপনি সিলেক্ট করবেন, করার পরে Ctrl+C দিয়ে আপনি Copy করতে পারেন, অথবা এখানে রাইট বাটনে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন Copy, Copy করার জন্য ডুপ্লিকেট করার জন্য এই Copy অপশনে চাপ দিবেন। আর যদি আপনি মুভ করে নিয়ে যেতে চান তাহলে কুট অপশনে চাপ দিবেন। আমি এখন Copy করব। Copy করার পরে আপনি যে ফোল্ডারে Copy করতে যাচ্ছেন সেখানে চলে যাবেন। ধরুন আমি এই ফোল্ডারে Copy করতে যাচ্ছি। Copy করার পরে এই ফোল্ডারে যাওয়ার পরে আপনি রাইট বাটনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে পেস্ট অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, যে কোনো একটি সিলেক্ট করবেন, করলে এটা এখানে Copy হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা Copy হয়ে গেল। তো এখন আমি আগের জায়গায় চলে যাই। এখন ডুপ্লিকেট করলে আপনার লেখাটি, আপনার যে ফাইলটি রয়েছে, আপনার গানটি, ভিডিওটি, যেটাই হোক না কেন সেটা এখানেও থাকবে, ওখানেও থাকবে। এখন আপনার কম্পিউটারে অন্যভাবে থাকতে পারে, এটা লিস্ট আকারেও থাকতে পারে বা এভাবে বড় আকারেও থাকতে পারে। এখন আমরা কাট করব বা মুভ করব, মুভ করে নিয়ে যাব যাতে এই জায়গায় না থাকে। তো এর জন্য আপনি শর্টকাট বাটন Ctrl+X দিয়ে কাট করতে পারেন, অথবা রাইট বাটনে, মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে এখানে কাট অপশনে গেলে যাওয়ার পরে আপনি যেখানে আমি ধরুন এই ডিডি ফোল্ডার রয়েছে এখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে এখানে আপনি Ctrl+V দিয়ে পেস্ট করতে পারেন, অথবা রাইট বাটনে ক্লিক করে এখানে পেস্ট করে দিলে আপনার এখানে কুট অ্যান্ড পেস্ট হয়ে যাবে। দেখুন এখানে লেখা আছে কুট অ্যান্ড পেস্ট। এই যে আমি এখানে ফাইলের ভিতরে রেখে দিলাম। এখন চলুন গিয়ে দেখি যে আমরা যেখান থেকে এটা মুভ করলাম সেখানে ফাইলটি আছে কিনা। আপনি ব্যাক বাটনে ক্লিক করতে পারেন। ক্লিক করলে এই যে এখানে চলে আসছে, দেখতেছেন এখানে সেই ফাইলটি আর নেই, আমরা এখানে Copy করে নিয়েছি।